ঢালাইয়ের এখানে দেখতে পাচ্ছেন বেশ ঢালাই হয়ে গিয়েছে, এগুলো আমরা কাস্টিং করেছি। এগুলো সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত তিন ফিট হাইট। এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই আড়াই ফিট, এগুলো আড়াই ফিট হাইট। এরকম বিভিন্ন ধরনের পাইল ক্যাপ আমাদের রয়েছে। পাইল ক্যাপগুলো মূলত কাস্টিং শেষ, এটাই মাত্র কাস্টিং হয়ে গেছে, এখন লেভেলিং চলছে। আমাদের এই কাস্টিংয়ে মূলত এক is to দেড় is to তিন অনুপাতিক হারে সিমেন্ট, বালি এবং পাথর ব্যবহার করা হচ্ছে। এখানে সম্পূর্ণটাই সিলেট স্যান্ড অর্থাৎ লাল বালি ব্যবহার করা হচ্ছে। এক ভাগ সিমেন্ট, দুই ভাগ লাল বালি এবং তিন ভাগ এই থ্রি ফোর স্টোন চিপ এগুলো ব্যবহার করা হচ্ছে। এই যে কাস্টিং দেখতে পাচ্ছেন যে মিক্সচার, এটা মূলত স্লাম আসে সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি স্লাম, অর্থাৎ যারা স্লাম টেস্ট করেন স্লাম কোন, তার সত্তর থেকে আশি এর মধ্যে আসবে বা আসছে, আমাদের পরীক্ষা করেছি। আমাদের কাস্টিং চলছে। এই যে বেসটি, এটা মূলত সাড়ে সাত ফিট বাই চার ফিটের একটি বেস, এটা কাস্টিং চলছে।
এখানে দেখতে পাচ্ছেন যে পাইল ক্যাপ রয়েছে, পাইল ক্যাপে যে পাইল রয়েছে, পাইলের দুটি করে রিং বসানো হয়েছে। পাইলের যে রডগুলো রয়েছে, উপরে যে পাইল বেজের এ ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমরা তার সমাধান করার চেষ্টা করব।